তা আমরা তো একটু মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আসলাম, ভালো লাগলো। আজকে চলে আসলাম এই শ্রীমঙ্গলের গ্র্যান্ড সুলতানে। এই দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত হোটেল, মানে কি বলবো আপনার, মানে কোটিপতি মানুষ যে জায়গায় আসে আর কি, সেই হোটেল আর কি। তা আমরা তো একটু মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আসলাম, ভালো লাগলো। তারপরেও মোটামুটি ভালো একটা এই টাকা খরচ হবে, যা আমাদের জন্য অনেক। এই দেখেন চলে আসলাম বাইক না এই
তুমি আমার একটা ভিডিও করতে সুন্দর এখানে।
এই দেখেন ফটো ফটো চলেছে, ফটো। হুম,
আমার ভিডিও দে।
আসলে এই সুন্দর একটা জায়গা যদি আপনি আসেন তাহলে ভিডিও করতে মন চায় না, সেই জায়গাটা দেখে দেখে উপভোগ করতে ভালো লাগে। এই যে দেখেন, এই যে জায়গাটা কত সুন্দর, দেখছেন? অনেক জায়গায় যাব।
মনে না।
হুম, ঠিক আছে, আমি একটা ভিডিও করব।